রাত বাড়ছে, কেউ স্রেফ একটা রিপ্লাইয়ের আশায় আত্মসম্মান বিকিয়ে দিয়ে একটার পর একটা মেসেজ করে যাচ্ছে। আনসিন মেসেজগুলো হয়তো কোনো দিন ব্লুটিক পাবে না, তবু তবু একটা মরিয়া চেষ্টা, একটা ক্ষীণ আশা। বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে, দলা পাকানো কান্না গিলেও মেসেজ করছে, একবার কথা বল প্লিজ, প্লিজ একবার কথা বল। কেউ ভাবছে একটা চাকরি পেলেই মাকে নিয়ে ভেলোর যাবে, হাঁটুর যন্ত্রণায় বড় কষ্ট পায়, বাবাকে কিনে দেবে একটা দামি ঘড়ি। তবে দিনের পর দিন কমতে থাকা ভ্যাকেন্সি, অস্বচ্ছ নিয়োগ আর বাড়তে থাকা কম্পিটিশন, এসবের কথা মনে পড়তেই মাথা ব্যথার ঔষধ খেয়ে দাঁতে দাঁত চেপে ফের অঙ্কের বইটা খুলে বসল। কেউ হয়তো সদ্য সদ্য প্রেমে পড়েছে, প্রিয়তমার সাথে নীললাল স্বপ্নের মায়াজাল বুনতে ব্যস্ত, হঠাৎ হঠাৎ হেসে উঠছে, দু চোখে অপার শান্তি, বারবার ভালোবাসি শব্দে ছলকে উঠছে আবেগ। কেউ পরদিন সকালে অফিস জেনেও কানে হেডফোন নিয়ে শুনে চলেছে পছন্দের গান, এক হাতে ধরা হুইস্কির গ্লাস আর অন্য হাতে লিখে চলেছে একের পর এক কবিতা। সারা দিনের মেকি আনন্দ, সুটেড বুটেড, ঝাঁ চকচকে আড়ম্বরপূর্ণ জীবনের পরে এটুকুই তো বাঁচার রসদ। রাত বাড়ছে, মানুষের অন্য আর এক জীবন শুরু হচ্ছে। এই যে আজকের এত ভালোবাসা, কাল থাকবে না। মানুষ ভালোবাসতে যতটা সময় নেয়, পাল্টে যেতে কয়েক সেকেন্ড। আজকে যাকে প্রচণ্ড বিশ্বাস করে সবটা দিয়ে তুমি নিশ্চিন্ত, সে কাল হয়তো ফিরেও তাকাবে না। আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত অনিশ্চিত। এত মানুষ ছিটকে যাচ্ছে, অন্য সম্পর্কে চলে যাচ্ছে, কত সহজ আর সস্তা হয়ে যাচ্ছে সম্পর্কগুলো।
কেউ ভালোবাসা পাওয়ার জন্য মরে যাচ্ছে, কেউ পেয়েও গুরুত্ব দিতে পারছে না। জীবনের প্রত্যেকটা ধাক্কা শিখিয়ে যাচ্ছে, আজ বাঁচো, কালকেরটা ভেবো না। আজ যা তোমার, কাল তা অন্য কারো। সময় ফুরিয়ে আসছে, বুকের ভেতর শূন্যতা নিয়ে হারিয়ে যাচ্ছে প্রত্যেকে। রোজ হাজারো সম্পর্ক টুকরো হয়ে ছড়িয়ে পড়ছে এদিক ওদিক। আমরা দর্শক, একটা নম্বর থেকে যাবে শুধু, আর কয়েকটা ছবি, আর কিছু কথা বারবার মনে পড়বে। এদিকে একটা মানুষ গোটা জীবন থেকে উধাও হয়ে যাবে, কেউ টেরই পাবে না। জীবনসঙ্গী হিসেবে স্বামী বা স্ত্রী আমরা সবাই পাই, কিন্তু আমি জীবনসঙ্গী হিসেবে একজন বন্ধু চাই। এমন একজন বন্ধু যার কাছে আমার লুকোনোর কিছু থাকবে না, যার কাছে আমি আমার জীবনের প্রতিটি হেরে যাওয়ার গল্প নিঃসংকোচে বলতে পারব, যার কাছে একটা বিষাক্ত অতীতের গল্প বলতে গিয়ে কাঁদা যাবে। আমি তার কাছে ভালোবাসা চাই না, আমি চাই বিশ্বস্ততা। এমন বিশ্বস্ততা যেখানে ঠকে যাওয়ার ভয় কাজ করবে না, যে আমাকে ভরসা দেবে, আমাকে অনুধাবন করাবে সব বন্ধু বন্ধুত্বে ঠকায় না। আমি এমন একজনকে চাই যে আমার প্রেমে না পড়ে আমার মায়ায় পড়বে, যে আমার ভেঙে যাওয়া স্বপ্নগুলো জুড়ে দেবে। ভীতগ্রস্ত এই আমিকে অভয় দিয়ে যে হাত ধরে আবারও ভালোবাসা পর্যন্ত নিয়ে যাবে। এমন একজন বন্ধু চাই যাকে প্রতিটি মন খারাপের কথা নির্দ্বিধায় বলা যায়। প্রচণ্ড মন খারাপে যার কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে বসে থাকা যায়। মাঝরাতে দুঃস্বপ্ন দেখে ঘুম ভাঙলে যে বিরক্ত হয়ে অসহ্য বলবে না। আমি এমন একজন বন্ধু চাই। আমি এমন একজন বন্ধু চাই খুব কান্না পেলে যাকে জড়িয়ে ধরে কাঁদা যাবে। আমি চাই না সে আমার কান্না দেখে আমার মন ভালো করার জন্য ব্যাকুল হয়ে উঠুক। আমি চাই আমার কান্নার মুহূর্তে সে শুধু তার বুকে আমাকে আগলে রাখুক, ঠিক যেমন করে এক মা তার শিশু বাচ্চাকে আগলে রাখে তেমন ভাবে।
আমি এমন একজন বন্ধু চাই যে আমার ভালো খারাপ সকল সময় পাশে থাকবে, আমার সকল সৃষ্টিশীল কাজে যে আমার অনুপ্রেরণা হবে, যে আমার কাছে একটা খোলা বইয়ের মতো হবে, যার শুরু থেকে শেষ সবগুলো পৃষ্ঠাই আমার জানা থাকবে। আমি প্রেমিক হওয়ার আগে তার খুব কাছের একজন বন্ধু হতে চাই। আমি এমন সম্পর্ক চাই যে সম্পর্কে ইগো নামক দেওয়াল থাকবে না, সম্পর্কে ঝড় ঝাপটা যাই আসুক না কেন, দিন শেষে আমার ক্লান্তি দূরের একমাত্র আশ্রয়স্থল হবে এমন একজন মানুষ চাই। এর চেয়ে বেশি কিছুই চাওয়ার নেই আমার। হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে বেশি কিছুই চাওয়ার নেই আমার।